আসসালামু আলাইকুম প্রিয় ডিফেন্স চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো রয়েছো। নিয়ে আসলাম তোমাদের জন্য আবার একটা নতুন ভিডিও। যে সমস্ত ছেলে এবং মেয়েরা এবার বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদে আবেদন করেছো, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ আজকের এই ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক মাঠে যাওয়ার পূর্ব প্রস্তুতি। যে সমস্ত ছেলে এবং মেয়ে এবার বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদে অনলাইনে আবেদন করেছো এবং যারা এখনও আবেদন করে নাই, যারা আবেদন করবে, তোমাদের সময়সীমা কিন্তু একুশে জানুয়ারি দু হাজার পঁচিশ, এই নির্দিষ্ট সময়ের ভিতরে কিন্তু আবেদন করে ফেলতে হবে। তো এখন প্রশ্ন হচ্ছে, আবেদন করার পর আপনারা কী করবেন? তো আবেদন করার পর কিন্তু আর বসে থাকলে চলবে না। ভিতরে যে এক থেকে দেড় মাস সময় রয়েছে, এই এক থেকে দেড় মাস সময়ের ভিতরে কিন্তু আপনাকে শারীরিক, মানসিক, লিখিত পরীক্ষা, ভাইবা পরীক্ষার জন্য চূড়ান্ত প্রস্তুতি নিতে হবে। তো এই বিষয়ে কিন্তু আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। সো সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই ধৈর্য সহকারে দেখবে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অল করে দিবে। তাহলে এরকম নিত্য নতুন ভিডিও আমার চ্যানেলে আপলোড করার সাথে সাথে সবার প্রথমে আপনি পেয়ে যাবেন।
Subscribe to my channel.
তো গাইস, যে সমস্ত ছেলে এবং মেয়েরা এবার বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদে আবেদন করেছো, অনেকে আমাকে কমেন্ট করছিলে যে ভাই বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদের মাঠে আসলে কী কী করানো হয় সেই সম্পর্কে একটা ভিডিও দিবেন। তো আমি গতকালকে কিন্তু এই সম্পর্কে আমার চ্যানেলে একটা ভিডিও দিয়েছি, তোমরা চাইলে সেটা দেখে নিতে পারো। তো সেই ভিডিওর লিঙ্কটা আমি আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখে নিতে পারবে। তো এখন আসি বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক মাঠে যাওয়ার পূর্ব প্রস্তুতিগুলো কী কী। তো গাইস, যে সমস্ত ছেলে এবং মেয়েরা এবার বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদে আবেদন করছো, তোমরা সকলেই জানো যেখানে অনলাইনে আবেদন শুরু হয়েছিল একুশে ডিসেম্বর দু হাজার চব্বিশ এবং আবেদনের শেষ সময় একত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ। তো আগ্রহী প্রার্থীদের অবশ্যই কিন্তু এই সময়ের ভিতরে এখানে আবেদন করে ফেলতে হবে। তো দেখা যাচ্ছে এখানে আবেদন করার পর আপনাকে এক থেকে দেড় মাস মতো একটু বসে থাকতে হয় এস এম এসের জন্য। তো তারপর থেকে কিন্তু এস এম এসটা আসলে দেওয়া শুরু হয়ে যায়। তো এক থেকে দেড় মাস আপনাদেরকে কিন্তু বসে থাকলে চলবে না। এই যে সময়টা রয়েছে এই সময়ের ভিতরে আপনাকে সেনাবাহিনীর মাঠে যাওয়ার জন্য পূর্ব প্রস্তুতি নিতে হবে। অর্থাৎ আপনাকে শারীরিকভাবে, মানসিকভাবে, লিখিত পরীক্ষার জন্য এবং ভাইবা পরীক্ষার জন্য, এই চারটি বিষয়ের জন্য আপনাকে সঠিকভাবে গড়ে তুলতে হবে। আপনাকে মাঠ কার্যক্রম যেভাবে করানো হবে সেই সম্পর্কে আপনাকে বাড়ি থেকে আগের থেকে অভিজ্ঞতা অর্জন করতে হবে। তো গাইস, যে সমস্ত ছেলে এবং মেয়ে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক মাঠে লিখিত পরীক্ষা এবং ভাইবা পরীক্ষা এই দুইটা বিষয়ের জন্য গুরুত্বপূর্ণ সাজেশন নিতে চান বা গুরুত্বপূর্ণ প্রস্তুতি নিতে নিতে চান, তাদের জন্য আমি সাজেস্ট করব একটা মাত্র বই, যে বইটা বাংলাদেশের দীর্ঘ কয়েক বছর ধরে চলমান রয়েছে, এটা হচ্ছে সৈনিক পদের নিয়োগ সহায়িকা বই।
আপনারা সবসময় একটা বিষয় মাথায় রাখবেন যে বাংলাদেশে কিন্তু সৈনিক পদের নিয়োগ সহায়িকা অনেকগুলো বই রয়েছে। এর ভিতরে যে প্রিজম প্রকাশনের যে বইটা রয়েছে এই বইটাই কিন্তু সবচেয়ে বেস্ট। এখানে কিন্তু আপনার গত বিগত বছরের সকল প্রশ্ন এবং উত্তর দেওয়া থাকে। এছাড়া বিভিন্ন মডেল টেস্টও কিন্তু এখানে উল্লেখ করা থাকে। সেহেতু আপনাদেরকে আমি সাজেস্ট করব সৈনিক পদের নিয়োগ সহায়িকা এই বইটার প্রিজম প্রকাশনী কোম্পানির। তো এই বইটার ভিতরে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে লিখিত পরীক্ষা এবং ভাইবা পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন দেওয়া রয়েছে। এছাড়া এখানে লিখিত পরীক্ষা, ভাইবা পরীক্ষার জন্য আপনাদের বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এই যে সকল বিষয় রয়েছে সকল বিষয় কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন, বড় প্রশ্ন, মডেল টেস্ট, মডেল কোশ্চেন সকল বিষয় এর ভিতরে উল্লেখ করা রয়েছে। সো আপনারা যদি বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে লিখিত পরীক্ষা এবং ভাইবা পরীক্ষার জন্য চূড়ান্ত প্রস্তুতি নিতে চান তাহলে অবশ্যই এই বইটা কিনবেন। তো যে সমস্ত ছেলে এবং মেয়েরা বাংলাদেশ সেনাবাহিনীর লিখিত পরীক্ষার জন্য চূড়ান্ত প্রস্তুতির জন্য, ভাইবা পরীক্ষার জন্য চূড়ান্ত প্রস্তুতির জন্য সৈনিক পদে নিয়োগ সহায়িকা বইটি কিনতে চান তারা তাদের official page, Facebook page Prism Prokashani অথবা ডিফেন্স টোয়েন্টি ফোর বিডি, এই যে দুইটা পেজ রয়েছে ফেসবুকে, এই দুইটা পেজে যোগাযোগ করলে কিন্তু এই বইটা আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। তো এখানে আমি আলোচনা করলাম বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে লিখিত পরীক্ষা এবং ভাইবা পরীক্ষার জন্য চূড়ান্ত সাজেশন নিয়ে। এখন আমি আলোচনা করব আপনাদের মাঠ কার্যক্রম শুরু হওয়ার আগে কীভাবে শারীরিক ফিটনেস ও মানসিক ফিটনেসটা অর্জন করবেন সেই বিষয় নিয়ে। তো শারীরিক ও মানসিক ফিটনেস অর্জন করার জন্য আপনাকে কিন্তু নিয়মিত অনেক পরিশ্রম করতে হবে। সেনাবাহিনীর সৈনিক পদে অনলাইনে আবেদন করার পর এই যে এক থেকে দেড় মাস সময় পাবে, এই এক থেকে দেড় মাস সময়ের ভিতরে কিন্তু শারীরিক ও মানসিকভাবে যথেষ্ট ফিটনেস অর্জন করতে হবে মাঠ কার্যক্রম করার জন্য। তো এই শারীরিক ও মানসিক ফিটনেস অর্জন করার জন্য কোন কোন বিষয়গুলো মেনে চলতে হবে চলো এক নজরে দেখে আসি। তো নাম্বার ওয়ান, যে সমস্ত ছেলে এবং মেয়ে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করেছো তোমাদেরকে কিন্তু প্রতিদিন কিছু শারীরিক পরিশ্রম করতে হবে। তার ভিতরে এক নম্বর রয়েছে দৌড়ানো। আপনি প্রতিদিন সকালে দুই থেকে তিন কিলো দৌড়ানোর চেষ্টা করবেন। আর যারা নতুন রয়েছেন তারা দৌড়ানোর অভিজ্ঞতা অর্জন করবেন, কারণ মাঠে কিন্তু সবচেয়ে কঠিন প্রশিক্ষণ হয়ে থাকে এই দৌড়ের ভিতর দিয়ে। তো সো যে সমস্ত ছেলে এবং মেয়েরা দৌড় দিতে জানেন না অবশ্যই আগেতে বাড়িতে দৌড় প্র্যাকটিস করবেন। তো নিয়মিত চেষ্টা করবেন আপনি দুই থেকে তিন কিলো দৌড়ানোর। তো প্রথমে যদি আপনি এখানে দৌড় দিয়ে থাকেন তাহলে প্রতিদিন এক থেকে দেড় কিলো দিবেন, তারপর আস্তে আস্তে বেশি দেওয়ার চেষ্টা করবেন। তো অবশ্যই মাথায় রাখবেন যে দৌড় কিন্তু সেনাবাহিনীর সৈনিক মাঠের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। তো দৌড়ানোর পরে রয়েছে পুশ আপ, যেটাকে বুক ডাউন বলা হয়। তো এটাও কিন্তু আপনাকে নিয়মিত চর্চা করে যেতে হবে। সৈনিকের মাঠে কিন্তু কমপক্ষে বিশটা পুশ আপ দেওয়া হয়। সো যারা যত বেশি পুশ আপ দিতে পারবেন তাদেরকে কিন্তু তত মার্ক দেওয়া হবে। সো আপনারা প্রতিদিন চেষ্টা করবেন বাড়িতে বিশ থেকে তিরিশটা পুশ আপ দেওয়ার। পুশ আপ দেওয়ার পর রয়েছে আপনাদেরকে লং জাম্প। তো অবশ্যই কিন্তু আপনি প্রতিদিন বাড়িতে লং জাম্প দিবেন। তো আপনাকে সৈনিক মাঠে কিন্তু দশ ফুট পর্যন্ত লং জাম্প দিতে হয়। সো যে সমস্ত ছেলে এবং মেয়েরা স্বপ্ন দেখো বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে একজন আদর্শ সৈনিক হিসেবে দেশ ও জনগণের সেবায় অংশগ্রহণ করার, তাদেরকে কিন্তু অবশ্যই এই সকল বিষয়গুলো প্র্যাকটিস করতে হবে। তো ছেলেদের কিন্তু মাঠে দশ ফুট লং জাম্প দেওয়া হয় এবং মেয়েদের ছয় ফুট। তো অবশ্যই এগুলো বাড়িতে চর্চা করতে হবে। তো লং জাম্প দেওয়ার পরে আপনাকে হাই জাম্প দেওয়ার চেষ্টা করতে হবে। সৈনিকের মাঠে ছেলেদের কিন্তু সাড়ে তিন ফুট উচ্চতায় এবং মেয়েদের কিন্তু আড়াই ফুট উচ্চতায় হাই জাম্প দেওয়ানো হয়। সো অবশ্যই এই যে হাই জাম্পটা রয়েছে এটা আগেতেই কিন্তু আপনাকে বাড়িতে প্র্যাকটিস করতে হবে, নাহলে কিন্তু সৈনিক মাঠে গিয়ে আপনি এগুলো পারবেন না। সো অবশ্যই চেষ্টা করেন বাড়িতে চর্চা করার। তো হাই জাম্পের পরে রয়েছে সাঁতার। তো সৈনিকের যে সার্কুলারটা প্রকাশ করা হয় সেখানে কিন্তু অলরেডি উল্লেখ করে দেওয়া থাকে যে পিয়ার থেকে কিন্তু অবশ্যই সাঁতার জানতে হবে ন্যূনতম পঞ্চাশ মিটার। তো সৈনিক মাঠের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে দুইটা বিষয় সেটা হচ্ছে দৌড়ানো এবং এই সাঁতার কাটা। তো এই দুইটা বিষয় কিন্তু আপনাকে অবশ্যই জানতে হবে। তো অনেকেই দেখা যায় যে সাঁতার জানেন না বা সাঁতার কাটতে পারেন না, তো এটা কিন্তু আমারই কোনো জিনিস না। আপনি যদি আপনার বাড়ির পাশে কোনো পুকুর থেকে থাকে তাহলে অবশ্যই প্রতিদিন সেখানে গিয়ে প্র্যাকটিস করবেন, দেখবেন আস্তে আস্তে সাঁতার কাটা শিখে যাবেন। তো গাইস, এই ছিল বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক মাঠে যাওয়ার পূর্ব প্রস্তুতি। তো এখানে কিন্তু আমি বাংলাদেশ সেনাবাহিনীর লিখিত পরীক্ষা, তারপর ভাইবা পরীক্ষা, তারপরে শারীরিক যে ফিটনেসগুলো রয়েছে যেমন দৌড়ানো, long jump, high jump, push up, সাঁতার, এই যে সকল গুরুত্বপূর্ণ বিষয়গুলো রয়েছে এই সকল গুরুত্বপূর্ণ বিষয়গুলো কিন্তু আজকের এই ভিডিওতে আমি বিস্তারিতভাবে আলোচনা করেছি। তো যারা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখেছেন আসলে কিন্তু আপনারা সম্পূর্ণ পুরো বিষয়টাই বুঝতে পারছেন। আর যারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন নাই তাদের করার কিছু নাই। তো আশা করি পুরো বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার বোঝাতে পারছি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অল করে দিবেন। তাহলে ডিফেন্স সম্পর্কে এরকম নিত্য নতুন ভিডিও আমার চ্যানেলে আপলোড করার সাথে সাথে সবার প্রথমে আপনি পেয়ে যাবেন। তো প্রিয় দর্শক বন্ধুরা, দেখা হবে পরবর্তী একটা নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.